হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Sufian এর নতুন একটি এপিসোডে আপনাকে স্বাগত। আমরা নতুন একটি ইভেন্ট চালু করতে যাচ্ছি, যে ইভেন্টের আজকে হচ্ছে প্রথম পর্ব এবং এই প্রথম পর্ব দিয়ে আমরা শুরু করতে যাচ্ছি। এই ইভেন্টের মাধ্যমে আমরা বাংলাদেশে বর্তমানে যে চলমান ইউবিটি পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে 2024 সালের ভাষা পারদর্শীর, এই 2024-এর ভাষা পারদর্শীর ইউবিটিতে যারা সর্বোচ্চ নাম্বার পেয়ে উত্তীর্ণ হচ্ছে, যেটা 180 থেকে 200 পর্যন্ত হইতে পারে, এবার অনেক নাম্বার এরকম উঠতেছে। এদের ভিতর দিয়ে আমাদের সঙ্গে যাদের যাদের কন্টাক্ট আছে বা যারা যারা আমাদের ভিডিওগুলো দেখে থাকেন তাদের ভিতর দিয়েও বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে বিভিন্ন ভাইয়ের এই যে প্রাপ্ত নম্বর তারা পেয়েছে 190, 195, 200-তে 200, 185, এই নম্বর পাইতে তারা কতটা পরিশ্রম করছে এবং তাদের এই পরীক্ষায় ভালো ফলাফলের পিছনে তারা কিভাবে পড়াশোনা করছিল, এই সম্পূর্ণ বিস্তারিত গল্পগুলো আমরা তাদের নিজ মুখ থেকে শোনার চেষ্টা করব। তো এই সম্পূর্ণ এপিসোডগুলো হবে একদম বাংলাদেশের যে বিভিন্ন এলাকায় বা বিভিন্ন জেলায় যারা যারা এই Korean bhasha শিখতেছে বা ইপিএস এর পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে তাদেরকে নিয়ে, এবং তাদের সরাসরি মুখ থেকে আমরা এই কথাগুলো কিন্তু শুনবো। এই কথাগুলোর মাধ্যমে আমাদের হবে কি যেটা, সেটা হচ্ছে অদূর ভবিষ্যতে যারা আপনারা পরীক্ষা দিবেন, সেটা হতে পারে এই বছরের লটারি অথবা এখনও যারা ভাষা পারদর্শী দেননি তারাও এই ভিডিওগুলো দেখলে উপকৃত হবেন, আপনারা কিছু ধারণা পাবেন। এবং যারা আগামী সালে যেসব ভাইরা পরীক্ষা দেবেন তারাও এই ভিডিওগুলো 5-10 মিনিট সময় নষ্ট করে দেখলে আশা করি বড় ধরনের একটা উপকৃত হবেন। তো বেশি কথা না বলে আজকের প্রথম এপিসোড, আর প্রথম এপিসোডে আমাদের সাথে আছেন আমাদের টাঙ্গাইলের এক ভাই, যার নাম হচ্ছে মোহাম্মদ ফয়সাল হোসেন। ফয়সাল হোসেন ভাই, তার জেলা বাড়ি হচ্ছে টাঙ্গাইল। তিনি কিভাবে 190 নম্বর পেয়ে উত্তীর্ণ হয়েছেন আমরা আজকে সরাসরি তার মুখ থেকেই আমরা তার যে এই স্ট্রাগলের গল্পটা আমরা তার মুখ থেকেই শুনবো। তো আমি আর বেশি কথা বলবো না, চলুন ভিডিওটা শুরু করা যাক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ ফয়সাল হুসাইন, আমার বয়স 24, আমার বাসা টাঙ্গাইল জেলায়। আমি digital Korean language solution Tangail থেকে Korean bhasha শিখেছি। আমার গত 19 এপ্রিল 2024 তারিখ কোরিয়ান ভাষার পারদর্শিতার পরীক্ষা উৎপাদন শিল্পে হয়েছে। আলহামদুলিল্লাহ, আমি 190 নম্বর পেয়েছি। আমি Korean bhasha শিখেছি প্রায় 8 মাস যাবৎ। এর মধ্যে আমি দুই বইয়ের মধ্যে 60 অধ্যায়ে বাদ দিয়েছি 25, 40 এবং 60 অধ্যায়। তাছাড়া বাকি সব অধ্যায় আমি আলহামদুলিল্লাহ ভালোভাবে পড়েছি। আমি কোরিয়া সম্পর্কে জানি আমার বেস্ট ফ্রেন্ড আবু সাইদের কাছ থেকে, যে বর্তমানে কোরিয়ায় ইনচনে অবস্থান করছে। সে 2022 এর লটারি পেয়েছিল এবং আলহামদুলিল্লাহ 165 নম্বর পেয়ে সে কোরিয়াতে আছেন বর্তমানে। তো তার কাছ থেকেই আমি প্রাথমিক কোরিয়া সম্পর্কে জানি এবং ভাষা শেখা শুরু করি। আমার Korean bhasha শেখার অভিজ্ঞতা একটু শেয়ার করি। আমি যখন শুরুর দিকে ভাষা শিখি তখন অনেক বিষয় অনেক কঠিন লাগতো। তো আমার মাঝে মাঝে মনে হতো যে আমি পারবো না, আমি মনে হয় পারবো না। আমি পড়তে বসে আবার শুয়ে পড়তাম যে আমার দ্বারা হবে না। তো তখন আমার মাথায় একটা কথাই চিন্তা হতো যে মানুষ তো পারে, মানুষের দ্বারাই তো সম্ভব হয়, তাহলে আমি কেন পারবো না। আমি শোয়া থেকে ওই অবস্থায় উঠে আবার পড়তে বসতাম। তো বিশেষ করে সমস্যা হতো আমার শব্দার্থে। তো আমি শব্দার্থ মুখস্থ রাখার জন্য আমি এই বইটা পড়েছি, এই বই। তো এই বই আমি শব্দার্থ নোট করে রাখতাম, যেগুলো আমার ভুল হতো মার্ক করে, রুল দিয়ে মার্ক করে রাখতাম, যেগুলো ভুল হতো ওগুলো আমি বারবার রিভিশন করতাম এবং আমি এক পাশ ধরে আরেক পাশ বন্ধ করে এভাবে পড়তাম, এভাবে যে কোরিয়ান এই শব্দটা ধরে বাংলা দেখে দেখে কোরিয়ান বলতাম, আবার বাংলা অফ করে কোরিয়ান দেখে দেখে বাংলা বলতাম। এভাবে আমি প্রাথমিক অবস্থায় কিছুদিন পড়েছি। তারপরে আমি আরেকটা জিনিস করতাম, সেটা হলো প্রতিদিন পিছনের পড়া আমি রিভিশন করতাম। আমার সামনের পড়া একটু কম হোক তাতে আমার কোনো মাথা ব্যথা ছিল না, কিন্তু আমি যদি একদিন ভুলেও অসুস্থতার কারণে অথবা অন্য যে কোনো কারণে পড়া রিভিশন করতে না পারতাম, আমার ভালো লাগতো না, আমার ওই দিন ঘুম হতো না। আমি কমপক্ষে পিছনের 5 থেকে 7 অধ্যায় প্রত্যেক দিন রিভিশন করতাম। এটা ছিল আমার পড়ার একটা টেকনিক। আমার পরীক্ষার প্রস্তুতি ছিল সর্বমোট 8 মাস প্রায়। তো এই 8 মাস যাবৎ আমি পরীক্ষার প্রস্তুতি নিয়েছি এবং পরীক্ষা পূর্ববর্তী সময় আমি 4 থেকে 5 ঘন্টা দৈনিক পড়েছি। শুক্রবারও আমি পড়া চালিয়ে গিয়েছি। আমি শুক্রবারেও পড়া বাদ দিইনি। অসুস্থ থাকলেও পড়া একটু হয়তো কম হয়েছে, কিন্তু কোনো দিন এরকম হয়নি আমার যে আমি পড়া একদমই বাদ দিয়েছি। পরীক্ষার পূর্বে আমি টোটাল 57 অধ্যায় পড়েছি। এর মধ্যে 25, 25, 40 এবং 60 অধ্যায়টি আমি বাদ দিয়েছি। তাছাড়া সম্পূর্ণ অধ্যায় আমি পড়েছি। আমি Korean self study text book এর পাশাপাশি কয়েকটা বই পড়েছি। তার মধ্যে একটা হচ্ছে উরি, এটা হচ্ছে ওয়ার্ড মিনিংয়ের জন্য আমার কাছে মনে হয়েছে সবচেয়ে ভালো বই। এটার মধ্যে পুরো 60 অধ্যায়ের অধ্যায়ভিত্তিক শব্দার্থগুলো দেওয়া আছে।
তারপরে আমি আরেকটা বই ফলো করেছি। এটা কিছুটা সেলফ স্টাডির মতোই, কিন্তু এটার ভিতরে এই বাংলা ছাড়া, এটাও আমি পড়েছি, বাংলা ছাড়া কিছু কিছু জায়গায় বাংলা দেওয়া আছে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই এটা বাংলা নেই। তো এটা আমি অধ্যয়ন করেছি, আলহামদুলিল্লাহ এটা থেকে আমার অনেক উপকার হয়েছে। এবার বলি পরীক্ষার হল সম্পর্কে। পরীক্ষার হল সম্পর্কে কেউ যদি পরীক্ষা না দিয়ে থাকে তাহলে কোনো ধারণাই থাকবে না তার। তো আমি যেরকম মনে করেছিলাম তার চাইতেও অনেক পরীক্ষার হলটা আসলে অনেক পরিবেশ বান্ধব। আমি যা মনে করেছিলাম তার থেকেও অনেক ভালো ধারণা হয়েছে পরীক্ষার হল সম্পর্কে। ওনারা পরীক্ষার দিন আপনাকে বোয়েসেলের সামনে থেকে দিক নির্দেশনা দিয়ে পরীক্ষার হলে প্রবেশ করাবে এবং ওইখানে থাকা স্যারগুলো অত্যন্ত আন্তরিক, আপনাকে অত্যন্ত সুন্দরভাবে সব কিছু বুঝিয়ে দেবে, পরীক্ষা কীভাবে দেবেন, কীভাবে শুরু করবেন, কোথায় কখন কোন বাটন চাপবেন, সব কিছু ওনারা বলে দেবে। পরীক্ষা শুরু হওয়ার আগে ওইখানে বড় স্ক্রিনে পর্দায় আপনাকে পরীক্ষা সংক্রান্ত একটি টিউটোরিয়াল ভিডিও দেখাবে। ভিডিও দেখে আপনি পুরো পরীক্ষা সংক্রান্ত একটি ধারণা পেয়ে যাবেন। তারপরেও আপনাকে আপনার কানের ইয়ারফোন চেক করার জন্য একটা ভিডিও থাকবে, সে ভিডিও প্লে করতে বলা হবে। তো অনেকেই ভিডিও প্লে করার সাথে সাথেই মনে করেন যে তার পরীক্ষা শুরু হয়ে গেছে, আসলে তা না, ওইটা ছিল একটা সাউন্ড পরীক্ষা করার জন্য একটা ভিডিও। তো এটার পরেই আপনাকে হল পরিদর্শক আপনাকে বলবে যে আপনি পরীক্ষা শুরু, এই বাটনে চাপুন। বাটনে চাপার পরেই আপনার এই পরীক্ষার যে প্রশ্নপত্রে একটা জিআইপি ফাইল, ওটা ডাউনলোড হবে এবং পরীক্ষা শুরু হয়ে যাবে। এবার আমি পরীক্ষার ধরন সম্পর্কে বলবো। স্বাভাবিকভাবেই সবাই লিসেনিং এক্সামটা আগে দেওয়া শুরু করে, তো আমিও সেভাবেই লিসেনিং প্রশ্ন শুরু করি। তো আমার বইয়ের ভেতর থেকেও ছিল, বাহির থেকেও ছিল। তো আমার তুলনামূলক লিসেনিংটা একটু কঠিন মনে হয়েছিল আমার কাছে, যে আমার কনভারসেশন সংলাপগুলো ধরতে একটু সমস্যা হচ্ছিল, মানে কিছু কিছু শব্দ ছিল যেগুলো একেবারেই অজানা। তাছাড়া বেশিরভাগ শব্দই ছিল জানা বই থেকে যেগুলো আমি পড়েছি, দু একটা শব্দ ছিল তার মধ্যে যেগুলো অজানা। তো আল্লাহর রহমতে তাও ভালো হয়েছে। এবং রিডিংয়ের দু একটা চিত্রও বইয়ের সাথে মিল ছিল। আর রিডিং আমার আলহামদুলিল্লাহ রিডিংটা অনেক ভালো হয়েছে। আমার মনে হয় যে রিডিংয়ে আমি 20টাতে 20টাই হবে। তো পরীক্ষা শেষ হওয়ার পর ওইখানে হল পরিদর্শক আপনাকে বলবেন যে আপনি স্কোর দেখতে চাইলে স্কোর দেখার জন্য স্কোর বাটন এখানে চাপ দিলাম। তো আলহামদুলিল্লাহ ওইখানে আমার 95 স্কোর দেখালো। তো সাথে সাথেই আমার অনেক ভালো লাগলো, আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করলাম। তারপরে আমি কালার ভিশনের জন্য সিরিয়াল ধরলাম। তো আরেকটা বিষয় বলে রাখি সেখানে যে আমি তো চশমা পরি, আমার মাথা ব্যথার কারণে আমি চশমা পরি। তো আলহামদুলিল্লাহ কোনো সমস্যাই করেনি, কোনো কিছু জিজ্ঞেসও করেনি, অনেক ভালোভাবে কালার ভিশনে পরীক্ষা দিয়ে আমি হল থেকে বের হয়ে যাই। তো হল থেকে বের হওয়ার পরে আমি কয়েকজনের কাছে জিজ্ঞেস করি এবং আমার গার্ডিয়ান ছিল সাথে আমার বড় ভাই, তো আমার বড় ভাইও অনেকের কাছে জিজ্ঞেস করে সেদিনের রেজাল্টের কথা জানতে পারে যে সেদিন মোটামুটি একটা গড় রেজাল্ট ছিল 165 থেকে 75 এর মধ্যে। তো কয়েকজন কিছু বেশি পেয়েছে, 80, 90। আমার জানা মতে দুই একজন ওই দিন 200 পেয়েছিল, তাছাড়া বাকি সবাই 165 থেকে 75-এর ভেতরেই ছিল গড় নাম্বার। আমি নতুনদের জন্য বলবো যে আপনারা পড়াশোনা চালিয়ে যান, কেউ পড়াশোনা বাদ দিবেন না এবং প্রত্যেক দিন আপনারা পেছনের পড়া রিভিশন করবেন, শব্দার্থের দিকে মনোযোগ দিবেন এবং লিসেনিং কমপক্ষে প্রত্যেক দিন 1 থেকে 1.5 ঘন্টা শোনার চেষ্টা করবেন। সেটা থেহুয়া হোক অথবা এই লেসনের ইয়ে থেকে হোক অথবা ইউটিউব থেকে হোক, যে কোনোভাবেই আপনাকে 1 থেকে 1.5 ঘন্টা লিসেনিং শুনতে হবে। সর্বশেষ একটি কথা না বললেই নয়, যার উৎসাহ পেয়ে, যার ভিডিও দেখে আমি এই কোরিয়ান ভাষার প্রতি সবচেয়ে বেশি আগ্রহী হয়েছি এবং সবচেয়ে বেশি উৎসাহ পেয়েছি, সেটা হলো this is Sufian এই পেজ। এমডি আবু সুফিয়ান ভাইয়ের ভিডিও দেখে আমি অনেক উৎসাহ পেয়েছি এবং নিজেকে অনেক মনে করেছি যে আমি পারবো। তো যখন আমি পড়া বাদ দিয়ে শুয়ে পড়তাম তখন ভাইয়ের কথা মনে হতো যে ভাইয়ের ভিডিও দেখেছি, তিনি অনেক কষ্ট করে এ পর্যন্ত এসেছেন, আমি কেন পারবো না। তো ভাইয়ের ভিডিও দেখে অনেক উপকৃত হয়েছি এবং বিভিন্ন সময় ভাই যে দিক নির্দেশনা দিয়েছেন পরীক্ষার পূর্ব পর্যন্ত আমি প্রত্যেকটা ভিডিও দেখেছি এবং সেখান থেকে আমি অনেক দিক নির্দেশনা পেয়েছি। তো আপনাদের সবাইকে বলবো আপনারাও this is Sufian পেজটি ফলো করুন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকুন, ইনশাল্লাহ উপকার পাবেন। আমি রুশতাভুক্ত সকল ভাইদের জন্য দোয়া করছি, আল্লাহ তাআলা যেন তাদের মনের আশা পূরণ করেন, সাথে আমাকেও যেন আল্লাহ তাআলা শেষ সফলতা পর্যন্ত টিকে থাকার তৌফিক দান করেন এবং সফলতা দান করেন। আসসালামু আলাইকুম।